আচ্ছা ভাইয়া আমি তো হলো যে গিয়ার যখন চেঞ্জ করি মিটারের দিকে না তাকালে আমি গিয়ার চেঞ্জ করতে পারি না এটার সলিউশন কি এটা সলিউশনটা খুব সহজ একটা পদ্ধতি মিটার দেখে আপনার গিয়ার চেঞ্জ করার কারণ নেই কারণ মিটার দেখতে দেখতে আপনি একটা অঘটন ঘটায় ফেলবেন আপনাকে প্রথম বুঝতে হবে আপনার গিয়ারের কাজ কি গিয়ারের কাজ হচ্ছে প্রত্যেকটা গিয়ার আপনার শক্তি এবং গতিসীমা নির্ধারণ করে দেয় সুতরাং আপনাকে বুঝতে হবে কখন বাইক শক্তি চাচ্ছে কখন বাইক গতি চাচ্ছে যদি গতি চায় তাহলে আপনাকে গিয়ার বাড়াতে হবে আর যদি শক্তি চায় তাহলে গিয়ার কমাতে হবে তাই এটা বোঝার কি মনে করুন আপনি যখন বাইক চালাচ্ছেন তখন কোনো একটা কারণে আপনি স্লো করলেন নেক্সট আবার একই গিয়ারে রেখে নেক্সট অ্যাক্সেলেটার করলেন তখন বাইকটা আপনার জার্ক করা শুরু করছে তার অর্থ হচ্ছে আপনার বাইক শক্তি চায় আর এই শক্তি বৃদ্ধি করার একমাত্র উপায় হচ্ছে যত গিয়ার কমাবেন তত আপনার বাইকের শক্তি বৃদ্ধি হবে সুতরাং আপনি গিয়ার ডাউনশিফট করবেন তখন তবে খেয়াল রাখবেন ডাউনশিফটের সময় এক নম্বর গিয়ারে যেন না আসে কারণ এক নম্বর গিয়ারে বাইকের সর্বোচ্চ শক্তি থাকে দ্বিতীয় যে বিষয়টা আপনার কখন গতি লাগবে আপনি সরল করার পরেও বাইকের যথেষ্ট গতি পাচ্ছেন না বা ক্লাচ পুরো রিলিজ করার পরেও বাইকের যথেষ্ট গতি পাচ্ছেন না তাহলে বুঝতে হবে যে আপনার বাইক গতি চায় তার অর্থ হচ্ছে যে আপনাকে গিয়ার বাড়াতে হবে আর সেই সময় একটা একটা করে গিয়ার কন্টিনিউসলি আপনি বাড়াবেন এটাই হচ্ছে যে গিয়ার মনে না রেখে বাইক চালানোর পদ্ধতি